সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলম উরফে মাহফুজ মলমকে ডিম থেরাপি দেওয়া হলো কেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ফুটেজটি আপনাদেরকে একটি ফুটেজ দেখাচ্ছি, আরও দুইটি ফুটেজ আছে, এই দুটা ফুটেজ আমি আপনাদের সামনে প্লে করে দেখাবো। ফাঁকে ফাঁকে আমি আমার ওপিনিয়ন দেব, ঠিক আছে? আপনারা রেডি তো? Let's play.
Move over the fucking way! Move! Move! Go back!
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা দেখলেন তো, আমি জানি না আপনারা সিলেটের বাংলা বুঝেন কিনা, অবশ্য না বুঝার কথা না, সিলেটির সিলেটের আঞ্চলিক ভাষা আপনারা বুঝতে পারবেন। তো এইখানে তারা তাকে গালি দিয়েছে, ঠিক আছে। আর মাহফুজ মলমের গাড়ির সামনে যে ভদ্রলোকটি দাঁড়িয়েছিলেন ওনার নাম খুব সম্ভবত সম্ভবত সুশান্ত, হ্যাঁ সুশান্ত দাস বা এই জাতীয় কোনো কিছু হবে। তো উনি বোধহয় প্রথম মানে এই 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 মুভমেন্টের নেতৃত্ব দিচ্ছিলেন। যাকে তার গাড়ি আটকে দেওয়া হয়েছিল, তার তার গাড়িতে ডিম মারা হয়েছে, মানে ডিম ছুঁড়ে মারা ডিম ছুঁড়ে মারা হয়েছে, হ্যাঁ। তো এই এটি কেন হলো এই বিষয় নিয়ে আমি কথাবার্তা বলবো। আরো দুইটা ফুটেজ আছে, তাহলে এই ফুটেজের উপর আমি ভিত্তি করে আলোচনা করি। প্রথমত দেখুন, লন্ডনে যে মাহফুজ আলমকে মাহফুজ আলমের উপর হামলা করা হয়েছে বা তাকে প্রতিরোধ করা হয়েছে এমনটি না, আমরা আমেরিকাতেও দেখেছি তাকে স্বাধীনতার সপক্ষের মানুষরা ঘেরাও করে রেখেছিল, শেষ পর্যন্ত পুলিশের প্রোটেকশনে সে পার হয়ে যায়। এই একই অবস্থা আমরা ইংল্যান্ডে দেখলাম, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই উপদেষ্টারা বাংলাদেশ বাংলাদেশের বাইরে যেখানেই যাচ্ছে সেইখানেই অপমান অবমাননার শিকার হচ্ছে। মানুষ তাদের উপর এতটাই ক্ষিপ্ত হয়েছে যে মনে হচ্ছে তাদেরকে হাতের নাগালে পাইলে লাত্তাইতে লাত্তাইতে উষ্টাইতে উষ্টাইতে তাদের নাড়ি বুড়ি বের করে দেবে, এরকম মনে হয়, ঠিক আছে। আমি কিন্তু এই ধরনের ভায়োলেন্সের সমর্থন করি না ব্যক্তিগতভাবে। তার গাড়ি ঘেরাও করা হয়েছে, that's fine, এটা গণতান্ত্রিক প্রোটেস্টের বা ডেমোক্রেটিক কান্ট্রিতে গণ গণতান্ত্রিক আন্দোলনের আন্দোলনে প্রটেস্টের একটি অংশ বিশেষ, ঠিক আছে। প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার কিংবা কোনো রাজনৈতিক দলের নেতার উপর ডিম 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 ছুঁড়ে মারা, টমেটো মরা টমেটো ছুঁড়ে মারা, এগুলো হচ্ছে প্রটেস্টের অংশ বিশেষ। সুতরাং এইটুকু পর্যন্ত আমি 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 সাপোর্ট করি, কিন্তু কারো গায়ে হাত দেওয়া বা আক্রমণ করা গ্রহণযোগ্য না। আচ্ছা, ঠিক আছে। তো বাংলাদেশের প্রেক্ষিতে এটির অন্য ব্যাখ্যা দেওয়া যেতে পারে। গেল এইটা। মাহফুজ আলম, এটি হচ্ছে মাস্টার মাইন্ড। ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনের মঞ্চে তাকে এই বলে সারা পৃথিবীর মানুষের কাছে পরিচয় করিয়ে দিয়েছে। যত গুজব, প্রপাগান্ডা, মিথ্যাচার, হুম দেশের ভিতর দেশের ভিতর সন্ত্রাস, খুন খারাপি জুলাই আগস্টে হয়েছিল, এটি তার প্ল্যান মাফিক হয়েছিল। এটি হচ্ছে মানবতার শত্রু। তো গাড়ি আটকিয়েছে আওয়ামী লীগপন্থীরা, ঠিক আছে। আমার কথা হচ্ছে এই মাহফুজ আলম এই মাহফুজ আলম দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়েছিল, নামিয়েছিল না? এটি ছিল তার প্ল্যানের অংশ বিশেষ, ঠিক আছে। তো এই মাহফুজ আলম মাহফুজ আলমের মাথা থেকে এসেছে যে বাংলাদেশে জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করতে হবে। সে তো মাস্টার মাইন্ড, সবগুলো তার মাইন্ড থেকে আসে। সে প্ল্যান করেছিল যে আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, করা হয়েছেও। এইবার আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটি হলো আওয়ামী লীগ, ছাত্রলীগ বঙ্গবন্ধুকে কি সারা পৃথিবীর বাঙালিদের মন থেকে মন থেকে সরিয়ে দেওয়া সক্ষম হয়েছে? না। বাংলাদেশের মাটিতে তোদের বিরুদ্ধে এখন ব্যবস্থা নেওয়া যে নেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু পৃথিবীর যে কোনো জায়গায় তোরা যাস না কেন, তোদেরকে মানুষ এইভাবে প্রতিরোধ করবে, ঠিক আছে, করবে, এতে কোনো সন্দেহ নাই। এই যে আসিফ নজরুল উর্ফে আসিফ নমরুদ, তাকেও তো ইউরোপের একটি দেশে এয়ারপোর্টে মানুষ হেনস্থা করেছিল, আপনারা সেই সেই দৃশ্য দেখেছেন। আচ্ছা, এইবার আসি এই মাহফুজ আলমের আরেকটি বিষয় নিয়ে। তাকে বাংলাদেশে বোতল থেরাপি দেওয়া হয়েছিল না? ঠিক তার মাথায় একটা বোতল ছুঁড়ে মেরেছিল একটা ছেলে, মনে আছে আপনাদের? তখন সে বলেছিল আমি কথা বলবো না। আরে ছুরের বাচ্চা ছুর, ডাকাইতের ডাকাইত, কথা বলবি না, তোর কথা বলার কি কোনো কিছু ছিল? তো দেখুন, তাকে এইভাবে ডিম থেরাপি ডিম থেরাপি দেওয়া হয়েছে, তার গাড়ি আটকে দিয়ে মানুষ এতটা ক্ষিপ্ত হয়েছে। বিষয়টা বুঝতে পারছেন?
আর বাংলাদেশে এই যে ইউনূসের দলের এনসিপির এনসিপির নেতাকর্মীরা নেতাকর্মীরা যেখানেই যায় সেইখানেই মানুষ তাদেরকে গণধুলাই দেয়। কোনো প্রোটেকশন ছাড়া যদি আসিফ মাহমুদ সরি আসি এই মাহফুজ মলম উর্ফে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ আরো উপদেষ্টারা বাংলাদেশের রাস্তাঘাটে হাঁটা চলা শুরু করে, তাহলে বাংলাদেশের মানুষ সাইজ করে দেবে, আওয়ামী লীগ ছাত্রলীগ লাগবে না। বিষয়টা বুঝতে পারছেন? দেশের এই দুরাবস্থার জন্য যদি মানুষ সুযোগ পায় তাহলে ইউনূসকে লাত্তি উষ্টা মেরে তার নাড়ি বুড়ি বের করে বুড়ি বের করে দেবে। ইউনূস যদি আজকে ঢাকার রাজপথে একা হেঁটে বেড়ায় কোনো কোনো সিকিউরিটি ছাড়া, আওয়ামী লীগ ছাত্রলীগ লাগবে না, রিক্সার ড্রাইভাররা তাকে পিটাবে। মানুষ এতটা ক্ষিপ্ত হয়েছে, বুঝতে পারছেন? তো আমি আবারও বলি, আমার অবস্থান ক্লিয়ার করি, কাউকে মারধর করা, কাউকে শারীরিকভাবে আক্রমণ করা বা কারো উপর মব জাস্টিস করা আমি সাপোর্ট করি না। তবে গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ বিশেষ হিসাবে কারো বিরুদ্ধে স্লোগান দেওয়া যেতে পারে, কারো গাড়িতে ডিম টমেটো ছুঁড়ে মারা যেতে পারে, জুতাও মারা যেতে পারে, এটি এটি গ্রহণযোগ্য, ঠিক আছে, গেল এটা। আরেকটি ভিডিও ফুটেজ আমি আপনাদের সামনে হাজির করছি, এটি দেখাই আপনাদেরকে। এই দেখুন। আচ্ছা, আমি এটা প্লে করতে হবে, একটু থাকুন, একটু থাকুন, let's play let's play the footage, one second. আচ্ছা, এইটা এইটা এটা আমি প্লে করে দেখানোর আগে আমি কিছু কথা বলতে হচ্ছে। আচ্ছা, এটি প্লে করা বোধহয় আপাতত, আচ্ছা এটা এটা প্লে করা সম্ভব হচ্ছে না। আরেকটি আরেকটি ভিডিও ফুটেজ, হ্যাঁ, কি হলো, আচ্ছা এইটা দেখানো সম্ভব হলো না, হ্যাঁ দুঃখিত। তো আরেকটি ভিডিও ফুটেজে দেখা গেছে দেখা গেছে যে একজনকে লাত্তি উষ্টা মারা হচ্ছে, ঠিক আছে, এই হচ্ছে আসল কথা। তো দর্শক শ্রোতারা, এই হচ্ছে আসল কথা, হ্যাঁ এইরকম হচ্ছে। আচ্ছা, এইটা এটা আমি প্লে করি, একটা প্লে করি, দাঁড়ান একটা মিনিট একটা মিনিট একটা মিনিট প্লে করতেছি। এই দেখুন এই দেখুন এই দেখুন লাত্তি মারা হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাইছেন তো? সাউন্ডটা কিসের জন্য? আচ্ছা, এই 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 দেখুন, আর একটু এইদিকে নিয়ে যান।
এই বেটা তোর মায়ের চুদি, তুই একাত্তরের বিরুদ্ধে দালাল, তুই রাজাকারের দালাল, সারা কান্দের বলা রাজাকারের দালাল।
তুই রাজাকারের
আরেকটু, আরেকটু।
মার রাজাকারের দালাল, এই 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 এই রাজাকারের দালাল, রাজাকারের দালাল, এই এই রাজাকারের দালাল, রাজাকারের দালাল, রাজাকারের মারের চুদি, এই বেটা তোর মারের চুদি, তুই একাত্তরের বিরুদ্ধে দালাল, তুই রাজাকারের দালাল, শালা কান্দের বলা রাজাকারের দালাল, তুই রাজাকারের।
আচ্ছা, দেখতে পেরেছেন তো, তার পাছায় ঠাস করে লাত্তি মারা হয়েছে। তো আমি তার পরিচয়টা আমি খুঁজে পাই নাই, অনেক ঘাটাঘাটি করেছি। অনেকে মনে করছেন এ হচ্ছে তাসনিম খলিল, নেত্র নিউজের সাংবাদিক তাসনিম খলিল। আবার অনেকে ইউনূসের খলিল্লা মনে করছে। তো যাই হোক, জনগণ স্লোগান দিয়েছে সে হচ্ছে একাত্তরের ঘাতক দালাল, হুম, একাত্তরের রাজাকার। তো এ থেকে বোঝা গেল যে রাজাকারদের টাই বাংলাদেশের, বাংলাদেশেও নাই, বাংলাদেশের বাইরেও কোথাও নাই। তাকে লাত্তি মারা দেখছেন তো, হুম, তার পাশায় কিভাবে কিক মারছে দেখছেন তো। অবশ্য আমি এটা সাপোর্ট করি না। আরেকটা দেখাই, এই দেখুন আরেকটা, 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 আরেকটা।
लागे माफियास बड़े लागे माफियास कदे जेल कदे बेल लागे माफियास बड़े बजे बारह बोर आगे माफियास प्यार करा ता फिर प्यार सीधा मौत देन लेने आगे माफियास लागे माफियास कदे जेल कदे बेल लागे माफियास बड़े बजे बारह बोर।
আচ্ছা, সাউন্ডটা আমি কমিয়ে দিছি। আচ্ছা দর্শক শ্রোতারা, এই ভিডিও ফুটেজটি আপনাদেরকে দেখালাম। তো সব মিলাইয়া মনে হচ্ছে যে এদের ঠাঁই বাংলার মাটিতে নাই, পৃথিবীর কোনো জায়গায় নাই। এদের ঠাঁই বাংলায়ও নাই, এদের ঠাঁই পৃথিবীর কোনো জায়গায় নাই। এমনকি এরা মারা গেলে কবরেও এদের ঠাঁই হবে কিনা সন্দেহ আছে। ইউনূসের পতনের ধ্বনি কি আপনারা শুনতে পান? আমি তো শুনতে পাচ্ছি। আওয়ামী লীগের মিছিল মিটিংয়ের পরিসর পরিধি দিন দিন বড় হচ্ছে, আর ইউনূসের ইউনূসের ইউনূস এবং জামাতিদের বা রাজাকার আলবদরদেরকে যেখানে পাওয়া হচ্ছে সেখানেই ধুলাই দেওয়া হচ্ছে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.